আচ্ছা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে হচ্ছে আমি বলবো যে এই যে আমাদের পৃথিবী মানুষ তো এখন মঙ্গল গ্রহে পৌঁছাবে, তাই না? তো এটা কিন্তু এই ঘটনাটা এই জন্য বলা হচ্ছে কারণ হচ্ছে একদিন না একদিন কিন্তু পৃথিবী ধ্বংস হয়ে যাবে, যার কারণে কিন্তু মানুষ 2025 সালেই মানুষ মঙ্গল গ্রহে পৌঁছাবে। ওরা 5 বছর লাগবে যেতে, তারপর আসতে আবার 5 বছর লাগবে, মানে 10 বছর, ঠিক আছে? কিন্তু এই যা মানে ওরা যে যাচ্ছে, এখন যাওয়ার কারণটা কি? আচ্ছা, এটাও তোমাদের অনেকেরই মনে হয়। তো এখন আমি বলছি, দেখো অনেক জিনিস রয়েছে, যেমন আমরা হচ্ছে দেখতে মাটি খোদাই করে দেখতে পারবো যে এটা মঙ্গল গ্রহে কি আসলে কোনো এলিয়েন ছিল নাকি এটা শুধু কাল্পনিক, কোনো এলিয়েন ছিল না, ফসিল থেকে যাওয়া যাবে, মানে হাড্ডি থেকে। আচ্ছা, তারপর আরেকটা হচ্ছে মঙ্গল গ্রহের নিচে, এই যে পৃথিবীর নিচে যেমন বরফ আছে না, মঙ্গল গ্রহের নিচেও ঠিক এমন বরফ রয়েছে। মানে সায়েন্টিস্টদের মধ্যে হয়তো মঙ্গল গ্রহে এখনো হচ্ছে এলিয়েন অস্তিত্ব রয়েছে। এটা কিভাবে? আসলে বরফের নিচে পানি রয়েছে, আর পানিতে তো অনেক জীব থাকতেই পারে, জানে কিন্তু প্রাণী থাকা অনেক সম্ভাবনা রয়েছে। তো এটা কতটুকু সত্য এটা জানি না। আচ্ছা, তো পরেরটা হচ্ছে মঙ্গল গ্রহে যে এই যে অনেক জিনিস কিন্তু আমরা এই যে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে মঙ্গল গ্রহে একটা রোবটকে পাঠানো হয়েছে, যে রোবটটা মঙ্গল গ্রহে ধ্বংস হয়েছে। জানো এই রোবটটা আবারও ফিরিয়ে নিয়ে আসতে পৃথিবীতে, এই তিনটা কারণ অথবা তিনটা কারণের জন্য কিন্তু হচ্ছে মানুষ মঙ্গল গ্রহে যাচ্ছে। এগুলো তিনটাই তো অনেক জরুরি জিনিস, ঠিক আছে? আর মঙ্গল গ্রহ এমন একটা মৃত গ্রহ কিভাবে হলো? কারণ মঙ্গল গ্রহ তো আজকে থেকে কয়েক বিলিয়ন বছর আগে, মানে মিলিয়ন বছর আগে ডাইনোসরদের রাজত্ব সে মানে 6 কোটি বছর আগে যখন ডাইনোসররা বিলুপ্তি হয়ে যাচ্ছিল, তখন কিন্তু মঙ্গল গ্রহ এরই সাথে সাথে এটা জীবন শেষ হয়ে যায়, মানে এটা সমস্ত প্রাণীরা আস্তে আস্তে বিলুপ্তি হয়ে যাচ্ছে। আসলে কারণটা কি? আর এমন কোন ঘটনা আমাদের পৃথিবীর সাথে ঘটার চান্স কতটা রয়েছে, চলো জেনে নিই। দেখো, মঙ্গল গ্রহ পৃথিবী থেকে অনেক ছোট্ট একটা গ্রহ, পৃথিবীর 3 ভাগের 2 ভাগ, মানে একটু, ঠিক আছে। তো এখন হচ্ছে মঙ্গল গ্রহে এমনটা ঘটলো কিভাবে, এটা অনেক মেন জিনিস, এটা জানাটা। আসলে মঙ্গল গ্রহে একবার হচ্ছে এই যে ম্যাগনেটিক ফিল্ড রয়েছে না, এই ম্যাগনেটিক ফিল্ড মঙ্গল গ্রহেরটা ধ্বংস হয়েছিল, যার কারণে মঙ্গল গ্রহের সূর্য থেকে যত সোলার ফিল্ড আসতো মঙ্গল গ্রহ আটকাতে পারতো না, যার কারণে ধীরে ধীরে সব জায়গায় ধ্বংস হয়ে যেতে থাকে। আর হচ্ছে বিভিন্ন প্রাণীগুলার অনেক ভয়ঙ্কর ভাইরাস হতে থাকে, যার কারণে আস্তে আস্তে সব প্রাণী মারা যায় আর সব পানি বাষ্প হয়ে স্পেসে উড়ে যায়, আর মঙ্গল গ্রহ পুরো একটা মরুভূমি জায়গা পরিণত হয়ে যায়। আচ্ছা, আর সবশেষে একটা কথাই বলবো, পৃথিবীতে এটা হওয়ার চান্স কতটা? আচ্ছা দেখো, পৃথিবী এখন বর্তমানে তো এমন নেই, তো এখন পৃথিবী কিন্তু মানুষ অনেক দূষিত ছড়ায়, কিন্তু মঙ্গল গ্রহে তো কেউ দূষিত ছড়াতো না, যার ভবিষ্যতে পৃথিবীর ইচ্ছেকেও খারাপ হয়ে যাবে। আচ্ছা।